স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টো তারাই তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে শেয়ার করছি, এটাও যদিও অনেক পুরনো একটা ভিডিও, আমার যার বাসায় যখন দাওয়াতে গিয়েছিলাম, এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি, তখন আমার যা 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 রান্না করেছে প্রায় কয়েকটা রেসিপি আমি উঠিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ইতিমধ্যে শেয়ার করেছি চিকেন, লেমন চিকেন, তারপরে কিশমিশের আচার। এখন আজকে শেয়ার করছি হচ্ছে উনি কোরাল মাছের একটা রেসিপি করেছে। আমি জানি না এটার নাম কি আসলে, বাট এত টেস্টি হয়েছিল মাছটা খেতে বলার বাইরে। তো যাই হোক, ওটাও শেয়ার করছি। শুরুতেই তো দেখতে পাচ্ছেন কী কী দিচ্ছে। তো তার মাঝে কিছু কথা বলি আপনাদের সাথে। শুরুতেই বলেছিলাম যেটা, যে যারা স্বার্থপর, অকৃতজ্ঞ, তারা নিজেরা কখনো রিয়েলাইজ করে না যে তারা স্বার্থপর। উল্টো আপনাকেই প্রমাণ করবে যে আপনি স্বার্থপর। আপনি যদি তার জন্য জীবনটাও দিয়ে দেন, সে একটা সময় গিয়ে সেটা মনে রাখবে না। সে উল্টো বলবে যে কি করেছো আমার জন্য, কি দিয়েছো আমাকে। এটাই হচ্ছে স্বার্থপর মানুষের লক্ষণ। যেসব মানুষগুলো আপনার কাছ থেকে সবসময় নিতে শিখেছে বা নিতে চায়, তারাই এ ধরনের আচরণ আপনার সাথে করবে। স্বার্থপর মানুষগুলো সবচেয়ে বেশি ব্যবহার করে তাদের পরিবারের মানুষগুলোকে। তাদের পরিবারের মানুষগুলোকে নিজের সুখ, স্বার্থ পূরণের জন্য, নিজের চাওয়া পাওয়ার জন্য তাদের কাজে লাগায়। যখন তাদের স্বার্থ ফুরিয়ে যায় তখন তাদের সাথে বিচ্ছেদ ঘটায়। কিছু কিছু মানুষকে দেখে মাঝে মাঝে সত্যি অবাক লাগে, মানুষ কিভাবে এতটা স্বার্থপর হতে পারে। পর মুহূর্তেই ভাবি হয়তো এতটাই নীচ, স্বার্থপর হওয়া কেবল মানুষের দ্বারাই সম্ভব। এই ইটপাথরের জগৎটা অনেক বেশি স্বার্থপর। আপনজন মানুষ খুব কম মিলে এখানে। নিজেদের ছোট ছোট কিছু ভুল, নিজেদের ইগোর কারণে সে মানুষগুলোকেও আমরা দূরে সরিয়ে দিই, একা হয়ে যাই আমরা। কর্মক্ষেত্রে স্বার্থপর মানুষ সহপাঠীদের বা সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখে না। তারা দলগত কাজের চেয়ে নিজের ব্যক্তিগত সুবিধার কথা বেশি চিন্তা করে। এর ফলে কর্মস্থলেও দেখা যায় স্বার্থপর মানুষগুলো খুঁজে পাওয়া যায়। সমাজে স্বার্থপর মানুষের সংখ্যা বৃদ্ধি পেলে নষ্ট হয় সামাজিক ভারসাম্য, বৃদ্ধি পায় অবিশ্বাস, ষড়যন্ত্র ও বিভেদ, সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি হয়। এই যেমন ধরেন আমরা যারা ইউটিউবে কাজ করছি, এখানেও কিন্তু অনেক স্বার্থপর মানুষ আছে। আমি নিজেই চিনি, আমি নিজেই এরকম অভিজ্ঞতার শিকার হয়েছি।
তারা প্রয়োজনে আপনাকে মাথায় করে রাখবে, প্রয়োজন শেষে পায়ের নিচে পিষে মারবে। এইরকম মানুষ আমাদের সমাজে আছে। স্বার্থপর মানুষরা কখনো আয়নার ভেতরে তাদের নিজেদের দেখতে পায় না, দেখেও না। কারণ তারা যে তাদের ভুল, তারা যে তাদের কিছু মানে স্বার্থপরতামির যে প্রতিচ্ছবি, সেটা তারা দেখতে চায় না। আমার শুধু আমার এই নিয়মকানুনের মধ্যে ডুবে থাকা স্বার্থপর মানুষ স্বার্থপর এই নিয়মকানুন থেকে না বের হতে আসতে চায়, না বের হতে পারবে। স্বার্থপর মানুষের কাছে অন্যের কষ্ট তাদের নেহায়েত তুচ্ছ। স্বার্থপর মানুষের সামনে আপনি কান্না করলেও সে কান্না তাদের কাছে অভিনয় বলে মনে হয়, কারণ তারা স্বার্থপর, তারা নিজেরটা ছাড়া কিছুই বোঝে না। আর যে মানুষ নিজের কষ্ট, নিজের দুঃখ ছাড়া কিছুই বোঝে না, তাদের কাছে নিজের দুঃখ প্রকাশ করা বোকামি ছাড়া আমি মনে করি কিছুই না। তবে হ্যাঁ, এটাও ঠিক, এ ধরনের মানুষগুলো বেশি দিন ভালো থাকতে পারে না। তারা মনে করে তারাই সবচেয়ে সবচেয়ে সুখী, তারাই সবচেয়ে ভালো। কিন্তু আসলে একটা সময় গিয়ে তারাও ঠিক কষ্টটা পাবে। যতটুকু কষ্ট তারা অন্যজনকে দিয়েছে, সেটা তারা তাদের কাছে ঘুরে আসবে। যাই হোক, এতক্ষণ অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আসলে চারপাশে আজকাল মানুষ এতটা স্বার্থপর হয়ে গেছে, এসব কথা না বললেই না। কষ্ট হয় যে যে মানুষগুলোর জন্য এতটুকু করেছি, নিজের সর্বোচ্চ দিয়ে করি আমরা, দিন শেষে সে মানুষগুলোই আমাদেরকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করায়, অপরাধীর কাঠগড়ায় দাঁড় করায়। তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, এখানে আমি সসগুলো দেখাচ্ছিলাম যে আমার যা তার মাছ রান্নাতে কত দামি দামি সস ইউজ করেছে। তো আর দুষ্টুমি করছিলাম যে এই সস দিয়ে মাছ রান্না করে খাওয়া আমাদের আর হবে না। আমিও ছিলাম, মেজো যাও ছিল। আসলে মানে কিছু কিছু রান্নায় এমন এমন ইনগ্রিডিয়েন্ট থাকে যেগুলো অনেক দামি হয়। এখানে এক একটা সস বারোশো আটশো টাকা। তো আমার যা যেহেতু উনি ক্যাটারিংয়ের কাজ করে, সো ওনার কাছে এই ধরনের সসগুলো থাকাটাই স্বাভাবিক। আমরা তো একদিনের জন্য হয়তো রান্না করলে করব, কিংবা দেখা যাবে ক্ষণিক বা দুই দিনের জন্য করব বা কোনো অকেশনে করব। সো আমাদের জন্য এই সসগুলো বিলাসিতা ছাড়া কিছুই না। ওই জন্য যার সাথে দুষ্টুমি করছিলাম ওইটা নিয়ে যে আপনার কাছ থেকে চুরি করে এনে আমরা রান্না করব। এটা আমার মেজো যাও বলছিল, আমিও বলছিলাম। তো যাই হোক, এই যে দেখেন মাছটার ফাইনাল লুক, এটা এতটাই ইয়াম্মি ছিল, সবাই সবার আগে এটাই খেয়ে ফেলেছে। রান্না মোটামুটি ডান। এরপরে এই যে শেষের দিকে উনি লেবুর যে উপরের আঁশটা এটা একটু গ্রেট করে হালকা, এটা বেশি দেয়নি, হালকা দিয়েছে জাস্ট স্মেলটা আসার জন্য, স্মেলটা আসার জন্য, কারণ বেশি দিলে নাকি তিতা হয়ে যায়। আসলে এই সব রান্নার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমি রান্না পারি, আমারগুলো আমি পারি, আমার যারটা আমার যা পারে, বাট উনি অনেক ইউনিক ইউনিক রান্না করে যেগুলো রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।